হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন বন্ধুরা। এই যে একদিন তালের বড়া করে তালের বড়া করেছিলাম, তারপরে একটু তাল বেঁচে আছে, ওর মধ্যে একটু সুজি দিয়েছি আন্দাজ মতো, আমি মেপে দিচ্ছি না। আর এই যে ময়দা দিয়ে দিচ্ছি। এই দিয়ে আজকে মালপোয়া করব, তালের মালপোয়া করব। আন্দাজ করে সুজি আর ময়দা দিয়ে দিলাম। তো এবারে যা যা লাগবে সেগুলো দিয়ে দেবো। একটুখানি ফার্স্টে একটুখানি নুন দিয়ে দিচ্ছি। নুন দিলে একটু টেস্টটা ভালো লাগে, আমার ভালো লাগে, আপনাদের কীরকম লাগে জানি না। এবারে চিনি দিয়ে দেবো। সে বেঁচে গেছিলো তালটা, একদিন বড়া করলাম, তারপরে সে বেঁচে যাওয়া তাল থেকেই আবার আজকে চিনি দিচ্ছি, পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। আমি এখানে চার চামচ চিনি দিলাম, যদি প্রয়োজন হয় তাহলে আবার দেব। তো এরপরে মৌরি দিয়ে দেবো অল্প কটা। মৌরি দিলে ভালো লাগে, মুখে যখন মৌরি পড়বে ভালো লাগে। আর এই যে তালটা দেখিয়ে দিচ্ছি, আমি বেঁচে বেঁচে ছিল বড়া করেছিলাম, বড়া থেকে যেটুকুনো বেঁচে ছিল, মানে বেশি বড়া করিনি, মানে আমাদের যতটা প্রয়োজন আর কি, তাও বেশি হয়ে গেছিলো, ওখান থেকে আমি বাঁচিয়ে রেখেছিলাম তালটা, সেটাই আজকে বড়া করব, ইয়ে তালের মালপোয়া করব। তো এই যে এই ইয়ের মধ্যে দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নেব। একবারে জল দিলে হবে না, আস্তে আস্তে করে জল দিতে হবে। এভাবে ব্যাটার একটা তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, চিনি একটু কম লাগলো, একটু টেস্ট করে দেখলাম, তো আরও দু চামচ চিনি দিয়ে দিচ্ছি। আমার মোট চিনি হলো ছ চামচ চিনি দিলাম, আগে দু চামচ দিয়েছিলাম, আবারও মানে আগে চার চামচ দিয়েছি, আবারও দু চামচ দিলাম। তো এবারে আবারও ভালো করে ব্যাটারটা বানিয়ে নেব। আর এটা বেশি পাতলা করা যাবে না, আবার বেশি ঘন করা যাবে না। এই যে ব্যাটারটা এভাবে তৈরি করেছি। তো এবারে ভালো করে ফিটিয়ে নিয়েছি, একটু চিনিটাও এখনই দিলাম। তো একটু রেস্টে রেখে দেবো, এটা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রাখবো।
আবারও যখন মালপোয়া করব তখন আর একটু নাড়িয়ে নেব। তো এখন ঢাকা দিয়ে রাখছি। বন্ধুরা, পাঁচ মিনিট পরে আবার চলে আসলাম, ঢাকনাটা খুলে নিচ্ছি। আরও একবার নাড়িয়ে দেবো, যেহেতু চিনি চিনি দেওয়া হয়েছিল এতক্ষণে। আবারও ভালো করে ফেটিয়ে নেব, এতক্ষণে হয়তো গলে গেছে। আবারও ফেটিয়ে দিচ্ছি, ভালো করে ফেটিয়ে নেব। এবারে গ্যাসটা ধরিয়ে নিচ্ছি, কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াই একটু সাদা তেল দেব, বেশি তেল ঢালছি না, বেশি ভেজে রাখা তেল আমি খুব একটা রাখি না, অল্প করে তেল ঢেলেছি। এবারে তেলটা গরম হতে দেব। এ দেখুন বন্ধুরা, আরও একবার দেখিয়ে দিচ্ছি। এ দেখুন, এভাবে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। একদম বেশি পাতলা করা যাবে না, আবার বেশি ঘন করা যাবে না, একদম ঠিকঠাক এরকমভাবে বানাবেন যখন করবেন। তো ঠিক আছে, এবারে তেলটা গরম হয়ে গেছে মনে হয়। এই যে এবারে হাতা দিয়ে এক হাতা ঢেলে নেব। আঁচটা একটু মিডিয়ামে রেখেছি, একদিকে ভাজা হয়ে গেলে তারপরে উল্টাবো। দেখুন আস্তে আস্তে ফুলে উঠছে। এ দেখুন কি সুন্দর নিজে নিজেই ভেসে উঠেছে। তো এরকম ছাঁকনি নিয়েছি, এবারে উল্টে দেবো। একটু লাল লাল করে ভাজবো। দেখুন কি সুন্দর একদম ফুলে উঠেছে। একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন এবারে আসল মালপোয়ার কালারটা চলে এসছে, আর কি সুন্দর ফুলে গেছে। দেখুন দুদিকেই এরকম লাল লাল করে ভেজে নিচ্ছি। তো এবারে এটা তুলে নেব।
একদম যা মনে হচ্ছে স্পঞ্জের মতো নরম হয়েছে। খুন্তিতে যে হাতা দিয়ে যখন তুলছি একদম এত নরম লাগছে কি বলবো। এভাবে তেলটা ঝরিয়ে ঝরিয়ে তুলে নিচ্ছি। আবারও এরকমই হাতা দিয়ে আবারও এক হাতা ঢেলে নেব। খুব বেশি বড় করব না। দেখুন এটাও কি সুন্দর নিজে থেকেই ফুলে উঠেছে। এবারে এটা উল্টে দেবো। দেখুন কি সুন্দর ফুলে গেছে। বন্ধুরা, এভাবে সব মালপোয়াগুলো ভেজে নেব। ভেজে নিই, আবারও ফিরে আসছি। এটাও এদিক ওইদিক সব দিকেই লাল লাল করে ভেজে নেব। কি সুন্দর মানে ফুলে যাচ্ছে। বাকিগুলো সব ওইভাবেই বানিয়ে নেব। বন্ধুরা, এই দেখুন আমার তালের বড়া হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে। একটা ভেঙেই দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন একদম নরম তুলতুলে করছে। এই যে দেখুন কি সুন্দর লাগছে। তো বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো আপনারা অবশ্যই একদিন বাড়িতে এইভাবে বানাবেন। তো বন্ধুরা ঠিক আছে, আজকের জন্য এটুকুনই। আবারও অন্য কোনো দিন অন্য রান্না নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন।